বন্ধুরা, আজকে আমরা চুনো মাছের উপকারিতা সম্পর্কে জানব। চুনো মাছ খুবই স্বাস্থ্যকর খাবার। নিয়মিত যদি আমরা চুনো মাছ খেতে পারি তাহলে কিন্তু অনেক রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাবো। চুনো মাছে আছে প্রচুর পরিমাণে protein, vitamin, minerals, omega-3 fatty acid ইত্যাদি আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা খুবই প্রয়োজনীয় আমাদের স্বাস্থ্যের পক্ষে। বন্ধুরা, চুনো মাছ খেলে পেশির গঠন ভালো হবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। যেহেতু চুনো মাছ ভিটামিন এ সমৃদ্ধ, তাই চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে এটি। এছাড়া রাতকানা রোগ নিরাময়ও কিন্তু সহায়তা করে থাকে। চুনো মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা হাড় শক্ত করে এবং দাঁতের ক্ষয় রোধ করে। এছাড়া বিভিন্ন প্রকার যে হাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, ঘাড়ের ব্যথা হয়, তার থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি নিয়মিত চুনো মাছ খেলে। বন্ধুরা, চুনো মাছ প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ, যা ভীষণ হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। বিশেষত গর্ভবতী মহিলারা চুনো মাছ যদি খান তাহলে কিন্তু আপনার তো উপকার হবেই, তার পাশাপাশি গর্ভস্থ শিশুরও গ্রোথ খুব সুন্দরভাবে হবে। চুনো মাছ খেলে রক্ত স্বল্পতা দূর হয়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। টাইপ 2 ডায়াবেটিস রোগীরা চুনো মাছ অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। চুনো মাছে আছে বি কমপ্লেক্স, যা নার্ভাস সিস্টেমকে ভালো রাখে এবং মস্তিষ্কের কর্মক্ষমতাকে বৃদ্ধি করে থাকে। বন্ধুরা, চুনো মাছ যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের হার্ট ভালো থাকবে এবং রক্তচাপও থাকবে নিয়ন্ত্রণে এবং শরীরে কোলেস্টেরলের লেভেলও কিন্তু ভালো থাকবে। চুনো মাছ অবশ্যই আমাদের খাওয়া উচিত। আপনারা অবশ্যই চুনো মাছ খাবেন এবং সুস্থ থাকবেন। চুনো মাছ খাবার সময় একেবারে কাটা শুদ্ধ এটি চিবিয়ে খাবেন, তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।